Hello friends, good morning. আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমার পরিবারের সবাই ভালো আছে। আর সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু কাজ হয়ে গেছে। তারপরে দেখো এখানে মুড়ি চানাচুর নিয়ে বসেছি। আর কেন এত তাড়াতাড়ি করে সকালে কাজ করে নিয়েছি তোমাদের বলছি, দাঁড়াও। আর এখানে একটু মুড়ি চানাচুর একটু খেয়ে নিই, প্রচণ্ড পরিমাণ খিদে পেয়েছে। আর ওখানে কাজু আছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি কাজু কী করছে। কাজুকে কিন্তু মুড়ি দিয়েছি, তার সত্ত্বেও ওখানে বসে আছে। মুড়িটা খাওয়ার জন্য খুবই বায়না করে, কারণ কাজ কেন করে নিয়েছি সেটা বলি তোমাদের। পায়ের 2:30 থেকে পড়া আছে, আর এখন বাড়িতে স্যার এসছেন, তাই জন্য আর কি তখন আমি কথা বলতে পারিনি, শুধুমাত্র ভিডিওটা তুলে রেখেছি। তো চলো এখন আমি খেয়ে নিই মুড়িটা, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। এবার দেখো আমি রান্না করতে চলে এলাম। আর যেহেতু পাপাইয়ের 2:30 থেকে পড়া আছে, তারপরে স্যার পড়াচ্ছেন, আর আমার যেহেতু সব কাজ হয়ে গেছে, বসে থেকে তো কোনো লাভ নেই, সেই জন্য আমি ভাবলাম যে রান্নাটা করে নিই। আর রান্না করছি আজকে এঁচোড় কেটে নিয়েছি, এঁচোড় সেদ্ধ করতে দেবো। আর পাশের বাড়ি মাম্পিদির সাথে আর কি জানালায় দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলাম। এখন প্রেশার কুকারে এঁচোড়টা দিয়ে এঁচোড়টা একটা সিটি ফেলবো। আর কাজুর যে চিকেনটা টিফিনটাকেও বের করে নিয়েছি। আর জল না দিলে টিফিনটা ছাড়তে চায় না। আমি কি করি বলো তো, চিকেনটা জলের মধ্যে ভিজিয়ে দিই একটুখানি জল, তবে এখনও পর্যন্ত জল দিইনি, ওটাকেও জল দিতে হবে। এইদিকে দেখো নুনের বদলে আমি চা পাতা হাতে নিয়েছি, যেহেতু স্যারের চা করেছি একটু আগেই, তো আমি ভাবছি যে আর চাই আমি বানাচ্ছি, তাই জন্য নুনের বদলে চাটাকেই হাতে নিয়ে নিয়েছিলাম চা পাতাটা। তারপরে দেখলাম চা পাতা, তাই জন্য আবার নুনটাকে দিলাম, নইলে চা পাতাটা দিয়ে দিলে ফালতু নষ্ট হয়ে যেত। রান্নাবান্না সব প্রায় কমপ্লিটের মুখে। আর স্যার গেলেন এই মাত্র, আর ছেলেকে এই যে দুধ মুড়ি দিয়েছি। এ না বাবা ধর, কই রে নে।
এই তো।
আর সোনা বাবা পুরো ঘুমোচ্ছিল, এখন বাথরুমে দৌড়েছে, এখনো আসেনি। সেই মানে স্যার এসছেন তার তখন থেকে ঘুমোচ্ছিল, একদম ডিস্টার্ব করেনি, তাই জন্য আমার সমস্ত কাজ আর কি হয়ে গেছে আজকে। আর ও একটু ডিস্টার্ব করলে কাজ হতে একটু টাইম লাগে, তো যেহেতু ও ঘুমোচ্ছিল সব কাজ হয়ে গেছে। আর এখন দৌড়ে দৌড়ে বাথরুম গেছিলো, এই দেখো আসছে, বাথরুম হয়ে গেছে, চলে এসছে। সোনা বাবা মুড়ি খেয়েছে, দাদাকে মুড়ি দিয়েছি, ওকে মুড়ি দিতে হবে। মুড়ির যে ওর কি নেশা।
মুড়ি খাবো, মুড়ি খাবো, মুড়ি খাবো।
এখানে আমি কাজুর জন্যে কলা কিনছি, তার কারণ পাড়াতে যে ছেলেগুলো ফল নিয়ে আসে এদের কাছে ফ্রেশ জিনিসটা পাওয়া যায় না। এরা 20 টাকায় 5খানা কলা দিচ্ছে, মানে বুঝতেই পারছো। তারপর আমি যখন বলছি যে ফ্রেশ দাও, ওরা বলছে এর থেকে বেশি ফ্রেশ নয়, আর ফ্রেশ কলা দেওয়া যাবে না, তাই জন্যে 20 টাকা 5টা আর কি দিচ্ছে। যাই হোক, আমার কাজুকে তো খাওয়াতেই হবে, সেই কারণেই আমি নিচ্ছি। আর সবসময় আমার বেরোনো হয় না যে বেরিয়ে নিয়ে আসবো। আর রাকেশ থাকলে কি হয়, ও গিয়ে এনে দেয়, আর আমি সবসময় পারবো না। আর
হ্যাঁ।
আগুন খাবি নাকি?
না, খালি মুন্ডু কেটে গেছে।
রান্না তো অনেক আগেই হয়ে গেছে, তো এখন খাবো, তাই জন্য তোমাদের দেখিয়ে দিই। ভাত কাজুকে খাবার দিয়ে দিয়েছি, এখানে আছে করলা ভাজা আর এখানে আছে এঁচোড়ের তরকারি। এখন কটা বাজে জানো বন্ধুরা? 2:30 বাজে, 2:25 বাজে। আর এখন ছেলেকে নিয়ে পড়তে নিয়ে যেতে হচ্ছে। ছেলের পিছনে ঘুরে ঘুরে জীবনটা আমার গাইল, তাই তো? হ্যাঁ, 3টে থেকে পড়া, পারছি না, তাড়াহুড়ো করে সকাল থেকে সমস্ত বলিস না স্যার, দমনি বলতে নেই, শিক্ষাগুরু না, বলতে নেই ওইরকম।
সব মাস্টারগুলো পাগল।
আর এই রোদের মধ্যে ওখানে বসার মতো জায়গাও নেই, কোথায় যে থাকবো চিন্তার বিষয়।
এনে ঢুকে ভোগ খেয়ে চলে যায়। চলো,
বলছি বকেই চলে যায়। এখানে আমাদের পাশে একটা সামনে মন্দির আছে,
গরম পড়বে নিশ্চয়, ছুটি পড়ে যাবে,
ভেতরে থাকলে, ঘরের ভেতরে থাকলে মানুষ বুঝতে পারে না যে বাইরে কতটা রোদ গরম পড়েছে। এই টাইমে কোনোদিনই এখন আর বেরোই না, এখন বুঝতে পারছি যে কী রোদটাই আছে বাইরে।
পেট গরম হয়ে যাবে এত রোদ।
ছাতা চশমা কোনো কিছুই কাজ হবে না, যা দেখতে পাচ্ছি।
এইদিকে আসো, এইদিকে আসো।
ছেলে শুধু বলছে ছাওয়ার দিকে চলো, ও পাচ্ছে না আর কি। কাজুকে নিয়ে বেরিয়েছে, ওই দেখো পাপায়ের সাথে কাজু দৌড়ে চলে গেছে ওইদিকে। চ ওই দিক দিয়ে ঘুরবো বাবা, ওই দিক দিয়ে ঘুরবো, চ চলো চলো যাচ্ছি চলো। ছেলেকে পড়িয়ে নিয়ে এসে কাজুকে একটুখানি ঘুরিয়ে নিয়ে এসে আর কি এখন রেডি হয়ে আবার বেরোচ্ছি। তার কারণ রং টং সমস্ত কিছু দেখেছো, ড্রেস পরলে এইরকম করে রং আবির রাকেশ কিনে আনছে, রাকেশ আসছে আর কি বাড়িতে। তো রাকেশ বললো রং বা আবির কোনো কিছু কিনবে না। দাঁড়াও শোনো, কথাটা বলতে দাও। দেখো দেখো ব্যাগ ধরে টানাটানি করছে, বুঝতে পেরে গেছে আমি বেরোবো। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া দিচ্ছি, ব্যাগ দিচ্ছি, দাঁড়াও তোমাদের সাথে একটু পরে কথা বলছি। বলছিলাম এই যে বিছানায় তুলে দিয়েছি রং আর আবির ও কিনে নিয়েছে। তো আমার একটু টুকটাক আর কি কিছু দরকার আছে আর কি, পেঁয়াজ আলু ওই সবই শেষ হয়ে গেছে, সেগুলো আমাকে কিনতে আজকে বেরোতেই হতো, তাই জন্য আর কি একটু বেরোচ্ছি, কেনাকাটা করে নিয়ে এসে। আর পাপায়ের প্রজেক্ট আছে, তার জন্য আর কি কিছু কিনতে হবে, ওই চুমকি টুমকি জড়ি টড়ি কিছু কিনতে হবে, একেবারে সব কিনে নিয়ে আসবো।
হ্যাঁ
বাবা আর কি লাগবে তোর কিছু মনে আছে? হ্যাঁ কিছু?
না।
তুই এই হালকা দেখো, কোনো ইয়ে না, হালকা গেঞ্জির সাথে হালকা প্যান্ট পরে নিয়েছি। তুই এটার সাথে এই প্যান্টটা কেন পরেছিস?
আর তুমি দাওনি তো কি করবে?
ভালো দেখাচ্ছে না।
ও
আমরা স্টেশনে পৌঁছে গেছি, আর পৌঁছেই দেখো ফুচকা খেয়ে নিয়েছি। খাওয়া হয়ে গেছে, কারণ দুজনেই খাচ্ছিলাম, তাই জন্য তখন ভিডিও তুলতে পারিনি। এবারে ফুচকা খেয়ে চলে এলাম আবিরের দোকানে। ছেলেকে যতই কিনে দেওয়া হোক না কেন, ও নিজে যদিও একটাও যদি না কিনে ওর মন ভালো লাগবে না, তাই জন্যেই এখান থেকে আমি দুটো আবির কিনে নিলাম, কারণ রাকেশ বললো 5খানা আবির নিয়েছে, আর এখানে আমি একটুখানি আবির আর একটা রং কিনে নিয়েছি। আজকের ভিড়টা শুধু দেখাই তোমাদের, এটা হচ্ছে একটা দোকানে, একটা দোকানে এতজন মানুষ দাঁড়িয়ে আছে রং, আবির, পিচকারি, মুখোশ কেনার জন্য লাইন দিয়ে সব দাঁড়িয়ে আছে।
একটু মালিশ করে দাও।
পা মালিশ করে হাঁটতে হয়েছে অনেক। বাড়ি চলে এসেছি, আর আজকে স্টেশনে যা ভিড় ছিল, মানে এইভাবে যে মোবাইলটা নিয়ে ভিডিও করব সে স্কোপই ছিল না।
জোরে জোরে।
আর রাকেশের সাথে যাই বাইকে থাকি, কথা বলে নিয়ে অসুবিধে হয় না, এত ভিড় এত ভিড়, আর চারিদিকে আমার আর কি কাজ করতে হয়েছে এখানে ওখানে করে। এই দেখো ছেলের পা ব্যথা করছে, এখন পা মালিশ করে দিতে হচ্ছে ওই জন্য। আর আলু কিনেছি, পেঁয়াজ কিনেছি, তারপরে টমেটো কিনেছি, কাঁচা লঙ্কা কিনেছি, আদা কিনেছি, এইগুলো কিনেছি। ছেলের জড়ি ইয়ে সব ওখানে তুলে রেখেছি কাজের জন্যে, ছেলের যে প্রজেক্টের জন্য।
দেখি
জড়িটা কিন্তু খুব সুন্দর দেখতে, দেখবো দেখাই তোমাদের, দাঁড়াও
ও আলুটা আলো না ভালো দেখাবে,
জড়ির, দাঁড়াও লাইটটা জ্বালাই। আর কাজুকে খাওয়িয়েও দিয়েছি, দাঁড়া বাবা দাঁড়া।
হয়ে যাবে না পুরো খাতাটা।
হ্যাঁ এই দেখো জড়িটা হেভি সুন্দর, দাঁড়াও দাঁড়াও, খুব সুন্দর লাগছে জড়িটা দেখতে।
দাঁড়াও দাঁড়াও।
তো যাই হোক, ও যা যা দরকার কিনে নিয়ে চলে এসেছি। আর মাংস কিনে নিয়ে আসবো ভেবেছিলাম, তো আর হাঁটতে পারবো না বলে মাংস দোকানে নামিয়ে চলে এসেছি। আর রাকেশ যেহেতু আসছে তাহলে আর অসুবিধা হবে না, আর রাকেশ না হলে আমাকে কিনে নিয়ে আসতে হতো। কে হয়েছে, কে হয়েছে বাবা, কে হয়েছে? যে ওকে তুলিনি বলে দেখো চিৎকার করছে। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, একটা নেক্সট ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা করবো। ততক্ষণের জন্য টাটা। তুমি টাটা করবে, তুমি টাটা করবে, টাটা করে দাও, টাটা করে দাও। ভিডিওটা শেষ করার পরেও আবার আর কি চালু করলাম। আর কাজুর এক্সাইটেড খুব হয়েছে ওকে দেখার পর। আর বর আসা মানে কি বলো তো, ওই বর থাকলে এই একটা সুবিধা হয়, রান্না করতে হয় না, এই করতে হয় না। বর একেবারে এই যে বিরিয়ানি নিয়েই ঢুকেছে, এখানে 3 প্যাকেট বিরিয়ানি নিয়ে ঢুকেছে। তো এইটাই দেখানোর জন্যে আর কি চালু করলাম আর কি। একেবারে বিরিয়ানি নিয়ে বাড়িতে ঢুকেছে। আর যা আর কি পাপাইয়ের জন্য চকলেট এইসব নিয়ে এসছে।
আর কালকে রং,
আবির, আবির, ও আবির তো বললাম রাকেশ কিনে নিয়ে আবার কিনে নি, রাকেশকে একটা দাদা দিয়েছে, ওনার দোকান আছে তো, রাকেশ মাল দিত ওখানে, তো তাই জন্যে ওই দাদা দিয়েছে, সেই আবির নিয়ে এসছে, রং নিয়ে এসছে।
আবির রং।
চলো টাটা।